সামান্য উপকরণ দিয়েই আমি আজকে বাচ্চাদের জন্য আইসক্রিম বানাবো। যেমন একটা অরিও বিস্কুটের প্যাকেট নিয়েছি, একটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে এসেছি, আর এটা দুধ দেওয়া আছে, জালটা জাল করা আছে দুধটা, এক কাপ দুধ নিয়েছি, আর একটা এরকম আইসক্রিমের খাপ নিয়েছি।
এই মতন
পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি করে বাচ্চাদের জন্য আইসক্রিম বানাচ্ছি।
এই মতন এই মতন এই মতন।
সব অরিও বিস্কুটগুলো ছিঁড়ে আমি দুধের মধ্যে ফেলে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধটা আমার কুসুম গরম আছে, তার উপরে একটা ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিব। যেহেতু আমার দুধটা গরম আছে, তাহলে আমার গুলতে সুবিধা হবে। বাচ্চারা খুব আইসক্রিম খাবে বলে চিৎকার করছে, আইসক্রিম কী করে পাবো ঘরে, তাই ভাবলাম যে এইভাবে আমি
মা, ডিম খাবো।
তাও আইসক্রিমটা তৈরি করি।
মা, তুমি কি করছো? কি করছো?
আমি তোমার জন্য আইসক্রিম বানাচ্ছি, আর তুমি বসে বসে কি করছো?
হ্যাঁ, ঠিক আছে, খেলছি, দোল খাচ্ছি।
বসে বসে জল ঘাটছো?
হ্যাঁ, দোল খাচ্ছি।
জল ঘেটো না একদম। হ্যাঁ,
আমি দোল খাচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, কেমন ঘন হয়ে গেছে দেখুন। এই ব্যাটারটা আমি এবারে আইসক্রিমের কৌটায় ঢেলে দিচ্ছি।
দুই ই হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ঢাকনা দিয়ে আমি ভালো করে রেখে দিচ্ছি। দিয়ে এটা ফ্রিজে প্রায় সাত থেকে আট ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আমি আইসক্রিমগুলো ফ্রিজের থেকে বের করে একটু জলে ডুবিয়ে রাখলাম, দিয়ে তারপর দেখি আইসক্রিমগুলো জমে গেছে। এই যে।
আহ।